আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, কৃষি মন্ত্রণালয়ের মাননীয় সচিব ওয়াহিদা আক্তার, প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় কৃষিমন্ত্রী ডক্টর আব্দুস শহীদ এমপি, বিশেষ অতিথি জনাব শফিকুর রহমান চৌধুরী এমপি, মাননীয় প্রতিমন্ত্রী প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব মলয় চৌধুরী সহ আজকে এখানে উপস্থিত সম্মানিত ব্যক্তিবর্গ, কৃষি মন্ত্রণালয় সহ কৃষি বিভাগের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ এবং আজকে যারা সম্মানিত হলেন এআইপি হিসেবে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম। যে কোনো সম্মান মানুষকে অনুপ্রাণিত করে, যে যার ক্ষেত্রে যে কাজটি করে সেই কাজকে আরও বেশি বেগবান করার জন্যে অনেক সাহায্য করে। সেরকম একটি জায়গা থেকে দাঁড়িয়ে আমি যখন কথা বলছি তখন আমার নিজের কাছেও মনে হয় যে চল্লিশটি বছর যে কাজটা করে এসেছি একাগ্র চিত্তে, আজকে এখানে এই সরকার আমাকে স্বাধীনতা পুরস্কারে ভূষিত করেছেন, তার আগে আমি একুশে পদক পেয়েছি, বাংলাদেশ সরকার আমাকে ডিজিটাল অ্যাওয়ার্ড দিয়েছে, আজকে এআইপি সম্মানে ভূষিত করল। এটা আমার জন্যে, আমার পরিবারের জন্যে, সকলের জন্য, আমার সহকর্মী যারা আমার সাথে কাজ করেছে তাদের জন্য অনেক সম্মান এবং একই সাথে আপনাদের জন্য সম্মান, অবশ্যই। বাংলাদেশে যেই জনগোষ্ঠীটা সবচেয়ে বেশি সম্মানিত হওয়ার কথা ছিল, অর্থাৎ খাদ্য নিরাপত্তা ইস্যুতে ছোট্ট একটা বাংলাদেশে আমরা বলি ষোলো কোটি, কিন্তু মানুষ তো আসলে সতেরো আঠারো কোটির বেশি হবে। এই ছোট্ট একটা ভূখণ্ডের ভেতরে যে মানুষগুলো জ্ঞান, বিজ্ঞান, গবেষণা, সম্প্রসারণ এবং সর্বোপরি মাঠ পর্যায়ে কাজ করে খাদ্য নিরাপত্তার ইস্যুটি নিশ্চিত করে করেছে, তারাই সবচাইতে বেশি অবহেলিত ছিল এদেশে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বিগত সময়ে যদি আমরা হিসেব করে দেখি, যেহেতু বর্তমান সরকার যখনই এসছে, তারা আওয়ামী লীগ সরকার, আমরা লক্ষ্য করেছি খাদ্য নিরাপত্তা ইস্যুটিকে তারা অনেক বেশি গুরুত্ব দিয়েছে এবং সেই হিসেবে ধাপে ধাপে প্রতিটা বিষয় যারা এর সাথে কাজ করছে তাদেরকে সম্মানিত করার জন্য তারা। আমি একটি কথা না বললেই পারি না যে আমি এই চল্লিশ বছর সময়ে দেশে, দেশের বাইরে, পৃথিবীর কত জায়গায় কাজ করেছি, অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক দিয়েছে। কিন্তু একটু আগেও শাহিদা বেগম বলে গেলেন প্রধানমন্ত্রীর কথা। উনি বেশ কয়েক বছর আগে থেকে প্রতি ইঞ্চি জমির কথা বলে আসছেন, খালি ফেলে রাখা যাবে না। এই কথাটি কিন্তু উনি নিজে বলে শুধু ক্ষান্ত হননি, উনি ওনার নিজের আঙিনায় সে কাজটি করে দেখিয়েছেন। আমি বছর চারেক আগে প্রথম প্রধানমন্ত্রীকে যেদিন প্রথম এই কথাটি বললেন যে ছাদ কৃষিও তো আপনারা করতে পারেন, শাইখ সিরাজ সাহেব দেখায় ছাদের উপরে বাগান করা যায়, সেই দিন আমি ওনাকে বলেছিলাম যে আপনার আশেপাশে তো আপনার পেছনে লেকটাতে মাছের চাষ করছেন, সামনের আঙিনায় সামান্য কিছু ফসল আছে। তো উনি এটার কোনো হানা বলেননি, আমি বলছি আমি তুলে ধরতে চাই, তাহলে মানুষ অনুপ্রাণিত হবে। চার বছর পরে উনি আমাকে সুযোগটা দিয়েছিলেন তার ফসলের উঠোন দেখানোর জন্য, এবং আমি বিস্মিত হয়ে যাই যে আমি দুটোর সময়, শুক্রবার ছিল সেদিন, দুটোর নামাজ, জুম্মার নামাজ পড়ে যাই এবং সন্ধ্যে ছটা পর্যন্ত এক টানা চার ঘন্টা উনি আমার সাথে হেঁটে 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 সবগুলো দেখিয়েছেন। আমি খুব আশ্চর্য হয়ে যাই যে প্রধানমন্ত্রী তার মানে ফসল, কৃষি এ সমস্ত ইস্যুতে সে কতটা ইনভলভ, যে কারণে কৃষি নিয়ে কোনো কথা বলতে গেলে ওনার সাথে হিসেব করে যেতে হয়। এখানে ওয়াহিদা আপু মাথা নাড়াচ্ছেন, হ্যাঁ, যে আপনি ওই এনি প্রিপারেশন ছাড়া যদি আপনি ওনার সাথে কৃষি নিয়ে কথা বলেন, এটা আপনার জন্য খুব বিপজ্জনক হবে। She is so brilliant about agriculture, এবং যে কারণে সবসময় উনি এই বিষয়টিকে প্রাধান্য দিয়ে যাচ্ছেন। আমাদের শঙ্কিত সময় হচ্ছে সামনে ক্লাইমেট চেঞ্জ, খাদ্য নিরাপত্তার ইস্যু, আমাদের দেশের জলবায়ু পরিবর্তন আমাদেরকে বিপর্যস্ত করবে। আমি দক্ষিণাঞ্চলের সাড়ে চার হাজার হেক্টর যে জমি আছে, এখানে কৃষিমন্ত্রী আছেন, তারপর সচিব আছেন, যিনি নীতি নির্ধারণের পর্যায়ে ওনারা কাজ করেন। এই সাড়ে চার লক্ষ হেক্টর জমি লিন পিরিয়ডটাতে সেচের অভাবে খুব একটা কাজ করা যায় না। কিন্তু গত কয়েকটা বছর আমি কাজ করতে গিয়ে দেখেছি ক্ষুদ্র ক্ষুদ্র সেচ ব্যবস্থার যদি উন্নতি ঘটানো যায় তাহলে অনেক কৃষক এগিয়ে আসে এবং তারা অনেক কিছু করছে এই লিন পিরিয়ডটাতে। এদিকে একটু দৃষ্টি দেবেন। আরেকটি বিষয় হচ্ছে এআইপি, সিআইপির মতোই আরেকটি বিষয়, এটি কৃষক এক বছরের জন্য পেল, পরবর্তী সময়টাতে সে এই সিআইপি সুযোগ সুবিধা পাবে না। কিন্তু কথাটি হচ্ছে সে তার, তার নামের পেছনে এই আইপিটা যুক্ত করতে পারবে কি না, এটা একটু ভেবে দেখবেন। যেমন ভারতে আছে পদ্মশ্রী ব্যবহার করে তারা, হ্যাঁ, তারপর এ সমস্ত ব্যবহার করতে পারে। তো সেইগুলোর দিকে যদি দৃষ্টি দেন অবশ্যই কৃষকরা সম্মানিত হবে। আমি মন্ত্রণালয়কে অনেক অনেক শ্রদ্ধা জানাচ্ছি, তারা এই আয়োজনটি করেছেন, সম্মানিত করেছেন, আনন্দের সাথে সম্মানিত হয়েছি। আজকে এখানে আমার কলিগরা আছেন, তারা একটু উঠে যদি দাঁড়ায়, আমার দু দুজন কলিগকে নিয়ে এসেছি আমি, তারাই আসলে আমার পেছনে আজকে এই কাজ যে আমি করছি, এই কাজগুলো করার পেছনে তারাই আমাকে সহযোগিতা করে, তাদের জন্য একটা করজোড়ে হাততালি দেবেন। এবং আরও একটি বিষয়, আমার পরিবারের সদস্যরাও আছেন, আমার স্ত্রী আছেন, আমার ছোট ছেলে আছেন, আমার বৌমা আছেন, তোমরা একটু উঠে দাঁড়াও। আমার এই ইসের পেছনে, অর্থাৎ আজকে এই উদ্যোক্তার পেছনে তাদের ভূমিকা অনেক বেশি। আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।